কেমন আছেন বলুন? আজকে জানেন একটা ছুটির দিন পাওয়া গেছে। আজকে হচ্ছে হরিচাঁদ ঠাকুরের জন্মদিন। আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন হরিচাঁদ ঠাকুরের। আজকে হচ্ছে আমাদের রাজ্য সরকারের ছুটি। তো মেয়ে বলল, মা বাড়ি আছি, এত একটা স্পেশাল কিছু বানাও। কি বানাবো বলুন? আমি বললাম আজকে তাহলে জলখাবারে একটা বানাই। আজকে ছুটির দিন, একটু জলখাবারে স্পেশাল কিছু ওকে বানিয়ে দিই। তো আজকে বানাবো এগ চিজ পরোটা। কোনো মাখা বেলার কোনো ঝামেলাই থাকবে না। আর আমরা দেখেছি তো বাচ্চারা দেখেছেন সবজি খেতে পছন্দ করে না, ইনফ্যাক্ট সবজি কিন্তু বড়রাও খুব একটা পছন্দ করে না, কিন্তু এই পরোটাটায় দেখবেন আর সুন্দর করে সবজি টবজি সব দিয়ে বেশ সুন্দর করে সব খাওয়ানো যাচ্ছে। আর এটা খুব হেলদি। আপনারা প্লিজ একটু ওয়াচ করুন। চলুন আমরা দেখাই এগ চিজ পরোটা। চলুন
বন্ধুরা, আজ আমি একটা আপনাদের জিনিস বানিয়ে সেটা হচ্ছে জলখাবারের জিনিস। আজকে আমরা রোববার জলখাবারে বানাবো এগ চিজ পরোটা। আচ্ছা, আর বিনা আপনার কোনো কিছু ডো মাখতে হবে না, মাখা বেলার কোনো ঝামেলা নেই। আচ্ছা দেখুন, প্রথমে এক কাপ ময়দা দিলাম, এখানে দিলাম এক কাপ ময়দা। দেব দুটো ডিম, দুটো ডিম দিয়ে দেবো। এবার দেব এক কাপ একদম দুধ দিয়ে এই একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে আসছি। দেখুন এটা ভালো করে গুলিয়ে নিয়েছি। এবারে কতগুলো জিনিস দেবো দেখুন, একে একে দেবো। প্রথমে হচ্ছে দেবো একটু কাঁচা লঙ্কা কুচি। চিজ পরোটায় কিন্তু খুব একটা কাঁচা লঙ্কা ভালো লাগে না, অল্প দিলাম একটা। এরপরে দেবো দু চাম দু টেবিল চামচ পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি ওই দু টেবিল চামচ মতো, সবই দু টেবিল চামচ মতো। আর একটু দেবো টমাটো, টমাটো দেবো। এগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট করে পেঁয়াজ কলি কুচোনো আছে, একদম ছোট্ট ছোট্ট করে, ওই দু চামচ মতো করেই সব আছে, দু টেবিল চামচ মতো করেই সব রয়েছে। এখানেও রয়েছে দু টেবিল চামচ মতো ক্যাপসিকাম কুচোনো, এখানে রয়েছে গাজর কুচানো, ও সেই দু দু টেবিল চামচ। আর রয়েছে একটা মাঝারি সাইজের আলু, আলুটাকে গ্রেট করে রেখেছি, আর গাজরটাকেও একটু গ্রেট করে দিয়েছি। এইবার দেব লবণ, একটু আন্দাজ মতো করে লবণ দিলাম, কারণ চিজেও কিন্তু একটু নুন থাকবে। দেবো এই একদম হাফ চা চামচেরও কম একটু বেকিং পাউডার, বেকিং পাউডার। এইবার পুরো জিনিসটাকে আবার ভালো করে মেশাতে হবে, একদম সুন্দর করে মিশিয়ে নেব। বন্ধুরা দেখুন একদম পুরো রেডি হয়ে গেছে। এবার কড়ায় প্যান বসাবো, এই সরি গ্যাসে প্যান বসাবো। এইটা কিন্তু প্রচুর সবজি গেল, বাচ্চারা তো ধরুন সবজি খেতে পছন্দ করে না, ওদের কিন্তু জন্যে এটা খুব ভালো একটা পরোটা। দেব সামান্য একটু সাদা তেল, বেশি দেওয়ার দরকার নেই। দেখুন তেলটা অয়েল ব্রাশ করে দিয়েছি একটুখানি। এবার এই পুরো ব্যাটারটার অর্ধেকটা এতে দিয়ে দেবো, পুরো ব্যাটারটার অর্ধেক দেবো, ভালো করে ছড়িয়ে ছড়িয়ে দেবো। অর্ধেকটা দিয়েছি। এবার এর ওপর দিয়ে দেবো চিজ, মোজারেলা চিজ দেবো। ভালো করে একদম ছড়িয়ে ছড়িয়ে সব জায়গায় দিয়ে দেবো চিজটা। বন্ধুরা আমি এখানে দিলাম এক বাটি মোজারেলা চিজ, দিয়ে এর ওপর বাকি ওই যে ব্যাটারটা ছিল ওই বাকি ব্যাটারটা আস্তে আস্তে পুরোটা দিয়ে কভার করে দেবো পুরো জিনিসটাকে। সুন্দর করে পুরো ছড়িয়ে দিয়েছি। এবার এটা কভার করে দেবো, দিয়ে এটা এবার ঘড়ি ধরে দশ মিনিট এরকম থাকবে। দশ মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা দেখুন দশ মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে আলতো করে তুলে জাস্ট উল্টে দেবো। বন্ধুরা দেখুন একদম উল্টে দিয়েছি, এদিকটা হয়ে গেছে। একটু নাবাতে গিয়ে একটু ভেঙে গেল, ঠিক আছে, ও কোনো ব্যাপার নয়, আপনারা একটু সাবধানে করবেন তাহলেই গোল হবে। এবার আবার চাপা দিয়ে দেবো, দিয়ে আবার এবার ঘড়ি ধরে পাঁচ মিনিট রাখবো।
বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন পরোটা মোটামুটি রেডি। আপনাদের দেখিয়ে দিই সেদ্ধ হয়েছে কিনা। দেখুন একটা এই চামচের লেজ এই যে ঢোকাচ্ছি, দেখুন, দেখেছেন একদম ক্লিয়ার হয়ে উঠে এলো, তার মানে ভেতরটাও সুন্দর হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা অফ করে এবার গরম গরম সার্ভ করব। বন্ধুরা দেখুন একদম পরোটা একদম রেডি। এবার ছুরি দিয়ে কাটবো। পরোটাটা এইভাবে কেটে দিতে হবে। দেখুন বন্ধুরা, একদম চিজ পরোটা রেডি। এবার একটু সস বা যে কোনো কিছুর সঙ্গে এবার পরিবেশন করুন।
সকালে যে জলখাবারটা বেশ ভালোই হলো, আপনারা তো দেখলেন, এগ চিজ পরাঠা বেশ সুন্দর খেতে হয়েছিল। পিস পিস করে কেটে কেটে বেশ ভালোই সকলে এনজয় করেছি। আমিও তো খেয়েছি, আবার ছানাও খেয়েছে। সন্ধেবেলা এখন প্রায় রাত নটা মতো বাজে। দেবাঞ্জন এসে গেছে সবে অফিস থেকে। তা আজকে আমার একটু কাজ ছিল, স্টেশনের কাছের ওই এটিএমটাতে একটু যাব। এত দূরের এটিএম এলাম একটাই কারণে, একমাত্র এই এটিএমটাতেই একশো টাকায় দেয়, আর পাড়ার যে এটিএমগুলো সব পাঁচশো টাকা দিয়ে বসে থাকে, ভাঙাতে খুব অসুবিধা হয়। সেই জন্য একটু স্টেশনের কাছে এসেছি। মা বলল রাত্রিরে আর ভালো কিছু খাওয়াবে না, সকালে ভালো জলখাবার খাইয়ে দিয়েছে, সেই জন্য রাত্রিরে নাকি রুটি আর তরকারি। তাই একটু বেরিয়েছি কর্তাগিন্নিতে, যদি একটু ফুচকা টুচকা খেয়ে ফেরা যায়, মানে রাত্রিরে যাতে একটু কম করে খেতে হয় আর কি। স্টেশন চত্বরে এই সময়টা বেশ ভালোই বাজার বসে দেখুন। আমি তো এত রাতে কখনো বেরোই না এদিকটায়, আমি তো পাঁচটার মধ্যে ঢুকে যাই, পাঁচটা সোয়া পাঁচটার মধ্যে। কত বড় বড় তরমুজ এসছে দেখুন, তবে দাম আছে এখনও। এই যে ফুচকার দোকান পাওয়া গিয়েছে। কর্তাকে বললুম চলো ফুচকা খাওয়াও। কর্তা বললো আবার রাত্রিরে খেতে পারবে তো? আমি বললাম, হ্যাঁ হ্যাঁ। ফুচকা টুচকা খেয়ে একটু গঙ্গার ধারে এসেছি দুজনে, এইবার বাড়ি ফিরবো। ব্লগটাও তাহলে আজকে এখানেই শেষ করি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।